জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার চাই, বিচার চাই।
এই মিছিল দিচ্ছে ডাক RG কর বিচার পাক। মিছিলটা ঠিক মতো সামনে লাইনটা লাইনটা খায়রুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তোমার স্বর আমার স্বর, আরজি কর জুড়ে দিচ্ছে ডাক, আরজি কর বিচার পাক,
বিচার পাক, বিচার পাক।
তিলোত্তমা রক্ত হবে না কো ব্যর্থ,
হবে না কো ব্যর্থ।
আর কতদিন রাখবে চেপে, বাংলা এবার উঠলো কেঁপে, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
কিসের লজ্জা কিসের ভয়, এই মেয়ে কি তোমার নয়, মুখ্যমন্ত্রী জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
কিসের লজ্জা কিসের ভয়, এই মেয়ে কি তোমার নয়, তোমার নয়, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ, এই মিছিল দিচ্ছে ডাক আরজি কর বিচার পাক,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার পাক, বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক আরজি কর বিচার পাক,
বিচার পাক, বিচার পাক।
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আরজি করের দোষীদের শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। সরকারি হাসপাতাল দু নম্বরের ওষুধ চক্রে বন্ধ হোক। মা বোনেরা দিচ্ছে ডাক আরজি কর বিচার পাক। শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো।
সিপিআইএম জিন্দাবাদ।
আজ কি উপলক্ষে কোথায় আহ, মিছিল বের করেছেন, কাদের পক্ষ থেকে একটু বলবেন?
আজকে সিপিআইএম পার্টির পক্ষ থেকে নওদা থানার আমতলাতে ব্লক শহর এখানটায় প্রতিবাদ মিছিল চলছে। জানেন, গোটা রাজ্য জুড়ে আরজিকরের তিলোত্তমার ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে গোটা পশ্চিম বাংলা জুড়ে যে জনজাগরণ ঘটেছে তার সাথে সংহতি জ্ঞাপন করে আমাদের পার্টির পক্ষ থেকে এই মিছিল। শুধু আরজিকর নয়, গোটা আপনারা জানেন যে সম্প্রতি একটি ঘটনা আমাদের নওদা থানাতেও ঘটেছে। সমস্ত ধরনের এই ধরনের অপরাধমূলক কার্যকলাপের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে এই মিছিল চলছে।
এই মিছিল কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ করবেন?
এই মিছিল শুরু হয়েছে আমতলা ব্লকের পেছন থেকে, সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে। মিছিল শেষ হবে গোটা আমতলা ঘোরার পর এই মিছিল আরএসপি পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হবে।
রাজ্য জুড়ে দিচ্ছে ডাক আরজিকর বিচার পাক। রাজ্য জুড়ে দিচ্ছে ডাক আরজিকর বিচার পাক। নয়, মুখ্যমন্ত্রীর জবাব চাই। তোমায় জবাব দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে,
মুখ্যমন্ত্রী তোমায় জবাব দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে,
কার নয় মাথা ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে,
আরজিকর কাণ্ডে কার নয় মাথা ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে।
কার স্বার্থে তুমি দোষীদের আড়াল করছো? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে মুখ্যমন্ত্রী তুমি দোষীদের আড়াল করছো? তার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ইনকলাব জিন্দাবাদ,
জবাব, জবাব,
ইনকলাব জিন্দাবাদ,
জবাব, জবাব,
সিপিআইএম জিন্দাবাদ।
জবাব, জবাব।
We want justice.
Justice, justice,
We want justice.
justice, justice,
We want justice.
justice, justice.
Inqilab, Inqilab, Inqilab জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জবাব, জবাব,
সিপিআইএম জিন্দাবাদ।
জবাব, জবাব।
এই মিছিল দিচ্ছে ডাক আরজিকর বিচার পাক।
বিচার পাক, বিচার পাক।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
ইনকলাব জিন্দাবাদ,
জবাব, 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 জবাব।
সিপিআইএম জিন্দাবাদ। রাজ্যের সর্বত্র নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে,
রাজ্যের সর্বত্র নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে,
রাজ্যের সর্বত্র মা বোনেদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর।
আরজিকর, আরজিকর।
তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর।
আরজিকর, আরজিকর।
শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো।
বিচার করো, বিচার করো।
শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো।
বিচার করো, বিচার করো।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Tilottama, Tilottama, তোমার রক্ত হবে না তো ব্যর্থ।
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমা, তোমার রক্ত হবে না তো ব্যর্থ।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।